আপনার আমার সবার পছন্দের রোসাভো কিন্তু এখন নিয়ে এসেছে আরো নতুন নতুন কিছু জুতোর কালেকশন। রোসাভোর নতুন জুতোর কালেকশন আপনার স্টাইল এবং কমফোর্টের সেরা ঠিকানা কিন্তু হতে পারে। এখন থেকে শপিং হবে আরো সহজ। আপনারা চাইলে সরাসরি শপে গিয়ে কিংবা তাদের অনলাইনে তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকেও কিন্তু অর্ডার করতে পারেন। এবার চলুন জেনে নেওয়া যাক রোসাভোর এইবার নতুন জুতোর কালেকশনে কি কি এসেছে। এই যে আমি আপনাদের সাথে খুব সুন্দর কিছু কালেকশনস কিন্তু পরে ইতিমধ্যে দেখাচ্ছি। রোসাভোর প্রতিটি জুতো তৈরি করা হয় দক্ষ কারিগরের যত্নে। এখানে কোনো ধরনের লেস ব্যবহার করা হয় না। প্রতিটি জুতোতেই থাকছে ট্রেন্ডি ও ফিনিশড হ্যান্ডক্রাফটেড টাচ, যা আপনার লুককে করে তুলবে আরো ইউনিক এবং স্টাইলিশ। থাকছে দামে সাশ্রয় এবং মানে সেরা। আপনি নিশ্চিন্তে আপনার বাজেটের মধ্যে সবচেয়ে ভালো জুতোটি কিন্তু বেছে নিতে পারবেন রোসাভোর থেকে। তাদের প্রত্যেকটি কালেকশন শুধুমাত্র সুন্দরই নয়, বরং এগুলো অনেক বেশি কমফোর্টেবল হয়। আপনি চাইলে এগুলো ডেইলি ব্যবহার করতে পারেন কিংবা যে কোনো অনুষ্ঠানেও খুব ইজিলি পরে ফেলতে পারেন। আর হ্যাঁ, রোসাভো কিন্তু 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টিও দিয়ে থাকে। আমি নিজে বহুদিন ধরে রোসাভোর জুতো ব্যবহার করছি। তাদের ইউনিক ডিজাইন এবং কোয়ালিটির সাথে সার্ভিসেই আমি সবসময় অনেক বেশি মুগ্ধ হই। তাই আপনারা যারা এই সুন্দর কালেকশনস গুলো পারচেস করতে চাচ্ছেন, অবশ্যই ভিজিট করবেন রোসাভোতে কিংবা তাদের শোরুমে। আল্লাহ হাফেজ এভরিওয়ান।